আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বেগুন দিয়ে কৈ মাছ ভুনা করে দেখাবো। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে করে খেয়ে দেখতে পারেন। এভাবে মাছ বেগুন দিয়ে ভুনা করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। চাইলে আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। রান্না করার জন্য আমি প্রথমে এখানে কই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া ও সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। এবার মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেলে এবার আমি মাছগুলোকে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো মাছই ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে এবার বেগুনগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। তারপর বেগুনের সাথে সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া ও সামান্য মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। এবার বেগুনগুলোকেও ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। ভাজা হয়ে গেলে এবার বেগুনের টুকরোগুলোকে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো বেগুনকেই ভেজে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাগুলোকেও তেলের সাথে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে একটি টমেটোকে আমি কেটে মশলার সাথে আর একটু কষিয়ে নেব।
টমেটো কষানো হয়ে গেলে এবার বেগুনের টুকরোগুলোকে দিয়ে দেব। খুবই আলতো হাতে বেগুনের টুকরোগুলোকে দিতে হবে যেন ভেঙে না যায়। এবার 1 কাপের মতো পানি দিয়ে দেব। উপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। 5-6টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর 2-3 মিনিট আগে আমি উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। বেগুন দিয়ে কই মাছ ভুনাটা এখন তৈরি। চাইলে আপনারাও এভাবে করে একবার বেগুন দিয়ে কই মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন, বা এখানে অন্য কোনো যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এইরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।